এই জামদানিগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুশো টাকা করে। এগুলো দাম যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এই চৈত্র সেলে অফারে আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এগুলো আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা করে।
আবারও চলে এসেছি Joy Maa Santoshi Bastralaya. ভিডিওতে আজকে চৈত্র সেল স্পেশাল কিছু শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো, যেখানে কিন্তু মাত্র দুশো টাকা থেকে জামদানির কালেকশন তোমরা পেয়ে যাবে। তার সাথে তোমরা পাচ্ছ মাত্র একশো টাকা থেকে কুর্তির কালেকশন। ভীষণ সুন্দর থাকবে আজকে প্রত্যেকটা কালেকশন ভিডিওর। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও নেক্সট কি কালেকশন তোমরা দেখতে চাইছো। চলো ভিডিওটা আমি স্টার্ট করি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কৌশল্যা মোড় থেকে তোমরা যদি এই চেরি রেস্টুরেন্টের সামনে চলে আসো, দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে ঠিক সোজা একদম নাক বরাবর যাবে, নাক বরাবর গেলেই দেখতে পাবে একটা ডেন্টাল ক্লিনিক রয়েছে। চেরি রেস্টুরেন্ট থেকে এই ডেন্টাল ক্লিনিকের একদম সোজাসুজি দেখতে পাবে একটা মসজিদ রয়েছে। মসজিদের এখানে যেতে তোমরা কিন্তু অনেকগুলো পরপর দোকান দেখতে পাবে। এগুলো থেকে একদম সোজা ডিরেকশনে তোমাদেরকে চলে যেতে হবে পুরো মসজিদের সামনে। মসজিদের উল্টো দিকেই রয়েছে কিন্তু মা সন্তোষী বস্ত্রালয়। এই যে দেখতে পাচ্ছ মসজিদ, মসজিদের এখানে আমরা চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মসজিদ রয়েছে। মসজিদের থেকে ঠিক সোজা গেলেই তোমরা একদম উল্টো দিকেই পাবে কিন্তু মা সন্তোষী বস্ত্রালয়, যেখানে আমরা অলরেডি চলে এসেছি। এই যে এটি রয়েছে মা সন্তোষী বস্ত্রালয়। আর যেটা লেখা আছে দোকান বন্ধ থাকলে যোগাযোগ করুন এই নাম্বারটিতে। তো পার্টিকুলারলি দোকান যদি কখনো বন্ধ থাকছে তোমরা ডিরেক্টলি এই নাম্বারে যোগাযোগ করবে। ওনাদের কিন্তু বাড়িতেও পুরো গোডাউন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, বাড়িতেও পুরো ওনাদের গোডাউন রয়েছে। তোমরা জাস্ট দরজাটা খুলে ভেতরে ঢুকবে। যদি মনে করছো কোনো অসুবিধে হচ্ছে অবশ্যই ফোন করে নেবে, স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি। একদম সোজা গেলেই কিন্তু মা সন্তোষী বস্ত্রালয়ের ভেতরে তোমরা একদম ঢুকে যাচ্ছ। এভাবেই সোজা গিয়ে সিঁড়ি দিয়ে উঠলেই তোমরা কিন্তু পেয়ে যাবে পুরো গোডাউনটা, যেখানে বিভিন্ন রকমের শাড়ি তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ। এক পিস শাড়িও যদি কেউ কিনতে চাইছো সেটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। আর শুধু শাড়ি নয়, kurti, nightie, blouse piece, blouse, বিভিন্ন রকমের জিনিস কিন্তু সম্ভার এখানে তোমরা পেয়ে যাবে। চলে এসেছি আজকে আমরা Joy Maa Santoshi Bastralaya. দিদি আজকে আমাদের ভীষণ সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবেন। দিদি আপনার নামটা একটু বলবেন?
হ্যাঁ, আমার নাম শ্রাবণী বঞ্জ, আমাদের শপের নাম হচ্ছে Joy Maa Santoshi Bastralaya. তো অ্যাড্রেসটা তো আপনারা অনেকেই জানেন, যারা জানেন না, যারা নতুন তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পুরাতন বাজার, খড়গপুর। ডিটেলস কিছু জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
আজকের ভিডিও স্টার্টিং কালেকশন কি থাকছে দিদি?
বেডশিট
বেডশিট দিয়ে আজকে ভিডিও স্টার্ট হচ্ছে।
একদম
কি দাম থাকছে বেডশিটের?
এগুলোর দাম যাচ্ছে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র আড়াইশো টাকা। এটা কি ডাবল বেডশিট রয়েছে?
হ্যাঁ, ডাবল বেডে ছয় বাই সাতের বেডশিট, পিওর কটন। সব থেকে বড় কথা হচ্ছে পিওর কটন, এগুলোর মধ্যে কিন্তু কোনো মিক্স নয়, সুইচ কটন যেটাকে বলে সেটা কিন্তু নয়, পিওর কটনের মধ্যে। আপনারা আশা করছি লেন্থটা দেখলেই বুঝতে পারবেন কত বড় মাপের বেডশিট এটা। তো এগুলোর দাম পড়ছে মাত্র আড়াইশো টাকা, ছয় বাই সাতের বেডশিট এগুলো। এবার দেখুন, আমি আগে আপনাদের একটা ওভারভিউ দেখাতে চলেছি আমাদের শপে।
দিদি একটু বলে দিন।
আমাদের আপনারা নিজেদের মতন করে এসে আপনারা কিন্তু এখানে জিনিসপত্র দেখে নিতে পারবেন, শাড়ির জিনিসপত্র নিতে দেখতে পারবেন। এবার দেখুন, আমি প্রত্যেকটা আমাদের যে স্টকের যেটা ডিটেলস আছে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে আসলে সমস্ত রকম সব জামদানি আর কুর্তির পুরো একদম প্রচুর স্টক পেয়ে যাবেন।
মানে এই রুমটা বেসিক্যালি হচ্ছে সব জামদানি আর কুর্তির জন্য।
আরেকটা এখন আরেকটা রুমে আমি আপনাদের একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। এখানে আপনারা প্রচুর পরিমাণে সুতির ছাপা প্লাস বেনারসি। আপনারা যারা আমাদের রেগুলার ফলোয়ার্স তারা তো আমাদের বেনারসির কালেকশন দেখেছেন, যারা নতুন আছে তাদের জন্য বলছি আপনারা একবার ভিজিট করুন। আমাদের এখানে আপনারা বেনারসির হিউজ স্টক পাবেন, হিউজ ভ্যারাইটিস পাবেন, হিউজ দামের পাবেন, যেরকম দামের আপনারা চাইছেন সেরকমই পাবেন। সাড়ে সাতশো টাকা থেকে মাত্র কাতান বেনারসি শুরু আছে, এরপর থেকে আপনারা বিভিন্ন দামের মধ্যে বেনারসি পেয়ে যাবেন। এখন যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে বেগমপুরি শাড়ি। বেগমপুরি শাড়িগুলো আপনারা চৈত্র সেলে পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। এগুলোরও প্রচুর আপনারা কালার ভ্যারাইটিস পাবেন। এটা যেটা পাচ্ছেন অ্যাশ কালারের সাথে নিয়ন গ্রিন কালারের কম্বিনেশন, এছাড়া আপনারা পাচ্ছেন রেডের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছেন, এছাড়া পেস্তা গ্রিন কালারের সাথে মাল্টি কালারের আঁচলের মধ্যে একটা পাচ্ছেন, এছাড়া হোয়াইটের মধ্যে multi colour, pink colour, multi কালারের সেটাতে একটা পাচ্ছেন। এছাড়া প্রচুর দেখুন এখানে আপনাদের অনেকগুলো কালার অপশন দেখানো হয়েছে। এগুলো সবই আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে। বেগমপুরি চৈত্র সেলে অফারে আপনারা পাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
নেক্সট আজকে কি কালেকশন দেখছি?
নেক্সট এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কুর্তি মাত্র একশো টাকায়।
মাত্র একশো টাকায়।
একদম এই কুর্তিগুলো আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা করে। এগুলোর আপনারা কালার অপশনও পাবেন। এটা একটা
ইভেন এই কুর্তিটা কিন্তু পুরো থ্রেড ওয়ার্ক করা রয়েছে, দেখো পুরো থ্রেড ওয়ার্ক করা রয়েছে, আনবিলিভেবল একটা দামে যাচ্ছে মাত্র একশো টাকা রেঞ্জে।
একদম একদম একদম।
খড়গপুরের বুকে সত্যি ইম্পসিবল। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু এই দোকানে ভিজিট করতেই হবে, মাত্র একশো টাকা।
এবার এটা কালার অপশনও পাবেন, পিঙ্ক দেখলেন, এরপর এটা পাচ্ছেন পিচ কালারের মধ্যে, এরপর এটা পাচ্ছেন স্কাই কালারের মধ্যে, প্লাস আরেকটা পাবেন ইয়েলো কালারের মধ্যে। এটার মধ্যে চারটে কালার অপশন আপনারা পেয়ে যাবেন। দাম কিন্তু মাত্র একশো টাকা।
এরকম প্রচুর নিশ্চয়ই ভ্যারিয়েশন রয়েছে দোকানে।
অনেক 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 অনেক। চৈত্র মাস চলছে, তো চৈত্র সেল স্পেশাল আমি আজকে আপনাদের কিছু শাড়ি দেখাচ্ছি, যেগুলো আপনারা পাচ্ছেন পুরোপুরি সেলের অফারে। এই জামদানিগুলো আপনারা পাচ্ছেন মাত্র দুশো টাকা করে। এগুলো সফট কোয়ালিটির মধ্যে এই জামদানিগুলো পাচ্ছেন দুশো টাকা করে। এগুলোর প্রচুর কালার অপশন পাচ্ছেন। এরপর আপনারা যেটা পাচ্ছেন, এই দেখুন এই হাট জামদানিগুলো, এগুলো পাচ্ছেন মাত্র আড়াইশো টাকা করে। এগুলোর আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এছাড়া আপনারা পাচ্ছেন কাতান, কাতান বেনারসি পাচ্ছেন মাত্র সাড়ে সাতশো টাকা করে। এগুলো প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। দেখুন গ্লেজ দেখুন শাড়ির কত সুন্দর। এগুলো সবগুলো আপনারা দু কালারের মধ্যে পাবেন। এগুলোর দাম পড়ছে মাত্র সাড়ে সাতশো টাকা। এছাড়া আপনারা এখানেও অনেক রকম শাড়ির কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন এগুলো হচ্ছে মসলিন অর্গানজা শাড়ি, এগুলো দেখুন তাঁতের শাড়ি, প্লাস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক রকম বেনারসির কালেকশন।
মানে পুরো একটা ফ্লোর কিন্তু ডেডিকেট করা রয়েছে শুধুমাত্র শাড়ির জন্য।
একদম।
একদম পুরো প্রত্যেকটা জায়গায় কিন্তু শাড়ি, কুর্তি, বিভিন্ন রকমের ডিজাইনের শাড়ি রয়েছে এখানে দেখতেই পাচ্ছ। মানে একটা ওয়ান স্টপ শপিং সেন্টার বলতে পারো তোমরা কিন্তু এই দোকানটাকে। তাই এখানে কিন্তু বিনা হেজিটেটে, বিনা উইদাউট এনি হেজিটেশন তোমরা কিন্তু এখানে ভিজিট করো। ভীষণ সুন্দর সুন্দর শাড়ি, ভীষণ সুন্দর সুন্দর রকমের তোমাদের কুর্তি, বিভিন্ন জিনিস কিন্তু মানে একটা বিয়ের জন্য যা যা লাগে সমস্ত কিছু কালেকশন তোমরা কিন্তু এক ছাদের তলায় এখানেই পেয়ে যাবে।